অ্যাকশন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি কালকে আপনার একটা কাভারের অর্ডার দিয়েছিলাম। এই যে দেখেন iPhone sixteen pro max, iPhone sixteen pro ম্যাক্সের একটা আমি কাভার অর্ডার দিয়েছিলাম। তো ফাইনালি আজকে আমি দুই দিন হয়েছে অর্ডার দিয়েছিলাম, আজকে ঢাকার থেকে এটা আমার হাতে পয়সা আছে। আমি লক্ষ্য করেন আমি এটা আনবক্স করতেছি, আপনারা দেখেন। সর্বপ্রথম এটার মধ্যে কী কী থাকতেছে তাও দেখাইতেছি। এই যে এটা প্রথমে এটা ফালাই দিলাম, তারপরে এই যে দেখেন ষোলো প্রো ম্যাক্স ম্যাক্স, ভাই আইফোনের জগতে সেরা কিন্তু ষোলো প্রো ম্যাক্স, আমি কথাটা বলে দিলাম। এই যে এই ফোনটা আপনারা যদি কিনতে চান, আমি মনে করি প্রথমে সরাসরি যমুনা ফিউচার পার্কে যাবেন, ঢাকা যমুনা ফিউচার পার্ক, ওইখানে রোজা টেলিকম আছে। রোজা টেলিকমে গিয়ে আপনারা কিন্তু এই ফোনগুলো পাবেন, খুব ভালো ভালো ফোন। তারা কিন্তু আপনাকে ওয়ারেন্টি সহ দিবে, দুই সমস্যা হয় এক মাসের ভিতরে নগদ চেঞ্জ করে একটা ফোন দিয়ে দিবে সাপোজ, এবং কোনো ইস্যু থাকলে আপনাকে দেড় মাস দুই মাস সময় দেয়। ভাই এরকম অফার কই পাইবেন? হট করে আমার এই ফোনটা কোনো কারণে সমস্যা হয়ে গেল, নষ্ট হয়ে গেল, রোজা টেলিকম কিন্তু সার দিতেছে, সরাসরি চেঞ্জ করে দিব আমাদেরকে। এখন আমি এটাই কেন বললাম, কারণ এরা অত্যন্ত ভালো মনের মানুষ, রোজা টেলিকমের মালিক সে অত্যন্ত ভালো মনের মানুষ। আমি যে ফোনটা কিনছি মাত্র উনি এক দাম বলছে, আমি এক দাম বলছি, ওই দামে উনি দিয়ে দিছে আইফোন ষোলো প্রো ম্যাক্স। এটা কিন্তু ভাই মাত্র মনে হয় আট নয় মাসে যে বের হয়েছে ষোলো প্রো ম্যাক্স। এখানে আপনারাই বলেন দুই লাখ টাকার ফোন, এখানে কি স্যার হবে? আট নয় মাস কি ব্যবহার করে? এখনো আমার এক বছর ওয়ারেন্টি আছে এই ফোনটা। তো এই ফোনটা আমি অর্ডার দিয়েছি ফাইনালি কালকে সকালবেলা এই ফোনের কাভারটা অর্ডার দিয়েছিলাম কাল দিন আগে আর কি। তো আজকে আমার হাতে পৌঁছাইছে। দেখেন ষোলো প্রো ম্যাক্স বলে কথা ভাই, কাভারটা অনেক শক্ত। আমি বক্সটা ছিঁড়ছি আমি জানি, তো এটা আমি ছিঁড়ে আপনাদেরকে দেখাইতেছি এটার ভিতরে কি আছে, লক্ষ্য রাখেন। এই যে দেখেন, ও মা এটা কি আবার, এটা এটা একটু রাহি আমার আবাতে। এই যে দেখেন ভাই ষোলো প্রো ম্যাক্স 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 বলে কথা। আচ্ছা এটা আমরা আনবক্স করি, এটা এই যে খুলে নিলাম। দেখেন ভাই এই যে এই ফাটটা দেখেন, এই কাভারটা আমি বারোশো টাকাতে কিনছি। তো বারোশো টাকাতে কেন কিনলাম, কারণ এত টাকা দামের একটা ফোন হঠাৎ করে হাতে পড়ে গেলে কোনো একটা স্ক্র্যাচ জমে গেল কিংবা সাইডটা ভেঙে গেল। একটা কথা আমি বলবো, রোজা টেলিকম কিন্তু এইটা আপনাকে রিপেয়ার করে দিবে না। এটা যদি আপনি হাত থেকে ফেলে ভেঙে ফেলেন কিংবা বাড়ি দিয়ে ভেঙে ফেলেন, ব্যাকসেলটা ভেঙে ফেলেন, আপনারা বলেন কোনো কোম্পানি ফেরত দিবে? কারণ আপনি নিজে ভাঙছেন, এটা তো ফেরত দিবে না। সেই জন্য আমি সেই জিনিসটা বিবেচনা করে আমি ষোলো প্রো ম্যাক্সের একটা কাভার কিনে আনলাম, যার দাম বারোশো টাকা। সেটা কিনে আনলাম। কেন আনলাম? কারণ ভাই যেহেতু আমাকে ফোনটা বলছে সাবধানে চালানোর জন্য, যেন হাত থেকে না পড়ে, কোনো আসান মাসান না দিই। যে অনেকেই বলতেছে ভাই ফোনটা ওয়াটার ফোন, আমি একশো পার্সেন্ট ওয়াটার ফোন, পানিতে সুবাহ দেখাইতে পারাম, কিন্তু কে যাইতেছে দেড় লাখ টাকা দামের ফোন পানিতে সুবানি লেগে আমার ঠেয়া লাগছে, সেই জন্য ভাই পানিতে সুবাই না, আমার দরকার আছে পানিতে সুবানির। তো আমি ফাইনালি এই যে এই ফোনটা দেখেন, এই কাভারের ভিতরে বললাম, বাস, ওয়াও, ষোলো প্রো ম্যাক্স দেখেন অন কত সুন্দর যাইতেছে। এইটা থাকলে ফোনটা কত ভালো, এখন হাতে পড়ে গেল সমস্যা নাই, স্ক্র্যাচ হবে না, ভাঙবে না, দাগ পড়বে না। এটা বেচতে গেল আমার এই বড় জোর পাঁচ হাজার মাইনাস হবে যে কোনো সময়। আমি এক বছর চালান বেচতে পারো ধরেন না দশ হাজার, তারপর তো আমার কাছে অনেক টাকা আছে, এই ফোন আমি ইনকাম করতাম না। সেই জন্য ভাই দুটি ফোন কেনেন, আইফোন কিনেন। আইফোন কিনবেন কোন সিরিজে? চোদ্দো প্রো ম্যাক্স, পনেরো প্রো ম্যাক্স, ষোলো প্রো ম্যাক্স। এখন যেহেতু বড় ডাইস এটা পরে, এটা দেখার এখন সুযোগ নেই আমাদের কাছে, এই জন্য কিনবেন, কারণ কন্টেন্টের জন্য কিন্তু আইফোন বেস্ট, একদম সেরা। অনেকে বলতে চার্জ পায় না, ওইগুলো ফ্র্যাক, মিথ্যাবাদী কথা। এই ফোনটা আমি সারাদিন টিভি আশি পার্সেন্ট চার্জ করে সারাদিন ক্যামেরা চালাই। আরে ভাই কিনবেন দুই হাজার টাকা দিয়ে ফোন, আইফোন কিনবেন দশ হাজার দিয়ে, পনেরো হাজার দিয়ে, তিরিশ হাজার দিয়ে, চল্লিশ হাজার দিয়ে, চার্জ থাকবে কীভাবে? এইটা আমি একশো পার্সেন্ট ব্যাটারি হেল্প, মাত্র একশো চল্লিশ বার চার্জ টাইম। তারা চার্জ মানে যে মোবাইলটা আগে ব্যবহার করতো মাত্র একশো চল্লিশ বার সে চার্জ দিছে। তো এটা ফোন আর কতই দাম কমবে আপনারাই বলেন। অনেকে আছে ও ভাই না এটা এত দাম না, এটা মনে হয় এক লাখ টাকা পাওয়া যাবো। আরে ভাই গাদারা, এটা এক লাখ টাকা কি পাবো? দুই লাখ টাকার ফোন চালাইছে আট মাস, রানিং অ্যাক্টিভই আছে, অন ওয়ারেন্টি আছে, এটা কিভাবে এত কমাইবো আমার বুঝান। সেই জন্য যাদের আইফোনের ধারণা নাই তাদেরকে আমি বলতাছি দয়া করে হাত জোড়া আইফোন কিনেন। আর যদি কোনো দোকান না চিনেন, আমি একটা দোকান ইনভেস্ট করতেছি আপনাদের কাছে, ফলো করতেছি, সেটা হচ্ছে রোজা টেলিকম। ওইখানে যাবেন, ভালো ভালো ফোন পাবেন, আমি বলে দিলাম। আর যারা আমার ফেসবুক থেকে দেখে রোজার সাথে যোগাযোগ করতেছেন আমাকে নক করবেন, আমি তাদেরকে বলে দিব। আপনাদেরকে কিন্তু তারা দেখে দেখে, তারা কিন্তু অনেক এক্সপার্ট, দেখে দেখে মোবাইল দিবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই ফোনটা কেমন হয়েছে এটা এই কমেন্ট বক্সে জানাই দিবেন। ষোলো প্রো ম্যাক্স।